নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে রিসেপশনের পরের দিন, কালকে নৈহাটির থেকে ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে গিয়েছিল, আর এখন ঘড়িতে ওই সাড়ে নটা মতন বাজছে। আজকে ভেবেছি একটু ক্ষেত্রপালের মন্দিরে যাব। মাসির বাড়ির থেকে একদমই কাছে পড়ে মন্দিরটা, তাই প্রথমেই চলে এসেছি এই মিষ্টির দোকানে। বাড়ির সকলের নামে পুজো দেবো তো, তাই একটু মিষ্টি কিনে নেব।
আজ আমরা যে মন্দিরটাতে যাচ্ছি এটা পানাগড়ের মিলিটারি ক্যাম্পের মধ্যেই রয়েছে। ওখানে যেতে হলে দু নম্বর জাতীয় সড়ক ধরে দুর্গাপুরের দিকে যেতে গেলে যে মিলিটারি ক্যাম্প পড়ে তার তিন নম্বর গেট দিয়ে ঢুকতে হয়। আর এখানে যাওয়ার জন্য স্পেশাল পারমিশন ছাড়াও লাগে ড্রাইভিং লাইসেন্স আর কোনো সচিত্র সরকারি পরিচয়পত্র। এই যে আমরা পৌঁছে গিয়েছি, এবার রেজিস্ট্রেশন করে I card নিয়ে ভিতরে ঢুকতে হবে। লোকবিশ্বাস অনুযায়ী এই মন্দিরে নাকি মানত করলে সেই মানত পূর্ণ হয়। অনেকে বলেন যে দেবতার আশীর্বাদ পাওয়ার জন্য এখানে নাকি অনেকে মাটির ঘোড়া বাঁধেন আর মানত পূর্ণ হলে পিতলের ঘন্টা বাঁধেন। কিন্তু আবার অনেকে বলেন যে মানতই এখানে করা হয় নাকি পিতলের ঘন্টা বেঁধে। যাই হোক, গোটা মন্দিরটাতে কয়েক লক্ষ ঘন্টা বাঁধা। অনেকে নাকি আবার ঘন্টা বাবাও বলে থাকেন। রাজা এখানে এর আগেও একবার এসেছে আর সানিদারা প্রত্যেক বছর একবার করে করে আসে। তাই এই মন্দিরটার কথা যবের থেকে শুনেছি তবে থেকে একবার ইচ্ছা হয়েছিল এখানে আসবো। যাক, আজকে ভগবানের দয়ায় এই ইচ্ছাটাও পূর্ণ হয়ে গেল। ক্ষেত্রপাল কথার অর্থ হলো কোনো বিশেষ ক্ষেত্রের পালনকারী। অনেকে এনাকে ভূমিরক্ষক বা ওই কৃষির লৌকিক দেবতা হিসাবেও পুজো করে থাকেন। ক্ষেত্রপালকে ভগবান রুদ্রের রূপ হিসাবে কল্পনা করা হয়। বহু পুরনো তেঁতুল গাছের নিচে এই মন্দিরটা অবস্থিত, আর এখানে ক্ষেত্রপাল রয়েছেন প্রস্তর খণ্ডরূপে। দেখুন এই জায়গাটাতে কত ঘন্টা কত মাটির ঘোড়া বাঁধা রয়েছে। মন্দিরটা যেই দিকেই দেখি সেই দিকেই শুধু ঘন্টাই বাঁধা। চলুন, আমাদের ভালোই ভালোই পুজো দেওয়া হয়ে গিয়েছে, এবার মন্দিরের চারপাশটা ভালো করে ঘুরে দেখে আসি। রাজা বলছিল এই গাছটাতে নাকি আগে অনেক বাঁদর থাকতো। ও একটা বিস্কিটের প্যাকেট নিয়ে এসেছিল খাওয়াবে বলে। আগের বার যখন ও এসেছিল তখন নাকি ওই বাঁদরগুলো বিস্কিট খাওয়ার জন্যই একেবারে ঘিরে ধরেছিল। কিন্তু কি আর হবে, আজকে আর একটাও দেখতে পেলাম না।
এখানে দেখুন একটা বিশাল বড় Bajrangbali র মূর্তিও বানানো রয়েছে। আর রাধা শিব ঠাকুরের পাশাপাশি Bajrangbali রও খুবই বড় ভক্ত, তাই দেখার সাথে সাথেই আমরা ঢুকে পড়লাম এই মন্দিরটাতে। আর অনেককে দেখছি সাথে করে কমলা সিঁদুর নিয়ে এসেছেন আর Bajrangbali র পুজো করে সেই কমলা সিঁদুরটা ঠাকুরের পায়ে ঢেলে দিচ্ছেন। অনেকে আবার সেখান থেকে একটা করে করে টিকাও পরছেন। আমরাও তাই করলাম। মন্দিরের আশেপাশে কোনো দোকান ছিল না, কোনো ফুলের দোকান বা ডালার দোকান বা খাবারের দোকান কিছুই ছিল না, কারণ এটা মিলিটারি বেস ক্যাম্পের মধ্যে। তো মন্দিরে ঢুকে পড়বার পর দেখলাম একটাই মাত্র দোকান রয়েছে। ওখানে ফুল ফল থেকে শুরু করে মিষ্টি, তারপরে পুজোর নানান ধরনের জিনিস, এমনকি পিতলের ঘন্টা অবধিও ওখানে পাওয়া যাচ্ছে। ওখান থেকেই আমরাও পুজোর ডালাও কিনে নিয়েছিলাম, আর এই ধূপবাতিটা ওইখান থেকেই কিনেছিলাম।
এরপরে যে পা আগে হবে কালী ঠাকুরের নাম সেই নামেই হবে।
আচ্ছা,
বাম পা আগে হলে বামা কালী, ডান হ্যাঁ, আর ডান পা আগে হলে দক্ষিণা কালী।
মা বামাকালী।
উনিশশো তেতাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বাইশটা গ্রামকে সরিয়ে তৈরি করা হয় এই Panagarh military base camp. তখন এই ক্ষেত্রপাল দেবতার অবস্থান ছিল তৎকালীন হাসুয়া গ্রামে। প্রায় দু বিঘা জমি জুড়ে থাকা মন্দিরটিকে তখন উচ্ছেদ থেকে বাদ দেওয়া হয় আর জনসাধারণের পুজো দেওয়ার জন্য ব্যবস্থাও করে দেওয়া হয়। তবে এখন প্রশাসনিক কড়া পাহারার জন্য ওখানে আর কেউ প্রবেশ করতে পারেন না, শুধুমাত্র স্পেশাল পারমিশন থাকলে অথবা সাথে করে প্রপার আইডি কার্ড থাকলে তবেই এই মন্দিরটাতে প্রবেশ করতে পারা যায়। এই মন্দিরটা প্রায় পাঁচশো বছরের পুরনো মন্দির, আর এখন সেনা ছাউনির আবাসিকরাই এই মন্দিরটা রক্ষণাবেক্ষণ করে থাকেন। ক্ষেত্রপাল মন্দিরে পুজো দেওয়ার পর পাশেই দেখলাম আরও একটা মন্দির রয়েছে, ওখানে লেখা আছে হংসেশ্বর বাবা, আর তার সাথে রয়েছে আর একটা কালী মন্দির। তাই ভাবলাম এখানটার থেকেও একটু ঘুরে আসি।
নন্দী মহারাজকে বললে?
আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে। কেমন লাগলো মন্দিরটা? তুমিই আমাকে অবশ্য এনেছো, তোমার ভালো লাগে বলেই।
দারুণ। তার মানে এরকম মন্দির খুব কম আছে, এতগুলো ঘন্টা সব।
হুম
আমরাও ঘন্টা বেঁধে দিয়ে গেছি।
হুম
এবার দেখা যাক বাবা কতদিনে পূরণ করে।
হ্যাঁ, খুব ভালো। এখানের চারিপাশটা এত গাছপালা দিয়ে ঘেরা, বলে নাকি যে মন্দির আসা হয় শান্তির জন্য, আর এখানে এসেছি, এখান থেকে একটা অনেকটা পজিটিভিটি নিয়ে আমরা যাচ্ছি, কি বলো?
একদম।
হুম, খুব ভালো লাগলো।
দারুণ।
ঘড়িতে এখন সাড়ে এগারোটা, ভালোভাবে পুজোও দেওয়া হয়ে গিয়েছে। এবার বাড়ি ফেরা যাক। বাড়ি ফিরেই আবার তাড়াতাড়ি রেডি হয়ে আমাদেরকে খেয়ে দিয়েই রওনা দিতে হবে বাড়ির উদ্দেশ্যে। বিয়েবাড়ির হই হুল্লোড় আনন্দ শেষ, আবার সেই চিরাচরিত নিজেদের জীবনধারায় ফেরার পালা। এখন দুপুর একটা মতন বাজছে। দুপুরের খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এত লোকজন গল্প গুজব ছেড়ে একেবারেই আসতে ইচ্ছা করছিল না, কিন্তু কি আর করব, কাল থেকেই আবার অফিস শুরু হয়ে যাবে দুজনেরই। আর ওইদিকে একে একে সকলেই বাড়ি ফিরে যাচ্ছেন, মাসি একেবারেই একা হয়ে পড়বে। তাই মাসিদেরকেও বললাম সরস্বতী পুজোর সময় মেদিনীপুরে আসতে, ওদেরও ভালো লাগবে। আর শুনেছি ওখানে নাকি খুব বড় করে সরস্বতী পুজো হয়।
না, ওগুলো বালির ছড়া পড়ে রয়েছে। আর এইদিকে জল নেই, এদিকে বালি। যখন আবার ব্যারেজটার গেটটা খোলা হবে তখন আবার এদিকে জল এসে যাবে। হ্যাঁ, আর আমরা যেখানটার ওপর দিয়ে যাচ্ছি এর নিচেই লক গেটগুলো।
বর্ষাকালে তো বড় ভর্তি থাকে সব।
হ্যাঁ,
ওই ওইদিকে রন্ডিয়া, ওই পাশে যে ইয়েটা আছে, পাড়টা আছে,
আচ্ছা
এই পাশে পাড়টা তো রন্ডিয়া বলে।
বাঁ দিকটা দন্ডিয়া, ডান সামনের দিকটা বাঁকুড়া।
আচ্ছা।
মাসির বাড়ির থেকে ফিরে পড়েছি। এই ঘড়িতে এখন সাড়ে পাঁচটা মতন বাজছে। আমরা ওই একটা নাগাদই ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম, কারণ অনেকটা রাস্তা আসাও আছে আর অনেকটা ড্রাইভিংও ছিল রাজার। তো যাক, ভালোই ভালোই পৌঁছিয়ে গিয়েছি। আমি ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, একটু ফ্রেশও হয়ে নিয়েছি। এবার নিচে যাব, একটু চা করব, আর তারপর ভাবছি এই সমস্ত বেডের যে কাভারগুলো আছে, বেড কাভারগুলো সব চেঞ্জ করে দেবো, কারণ অনেক দিন তো বাড়িতে ছিলাম না, তো একটু ধুলো টুলো পড়েছে, এর ওপরে আর শোয়া যাবে না, একটু টান টান বিছানা না হলে কি আর ভালো লাগে বলুন। তো যাই দেখি মামনি কি করছে।
চাদর বার করছো?
হ্যাঁ আমি তো চল, কতদিন এই ছিলাম না, ধুলো নোংরা হয়ে আছে তো শোয়া যাবে না।
হ্যাঁ, চাদরগুলো সব পাল্টে দিতে হবে, ওপরের ঘরেরটাও পাল্টে দেবো, ধুলো পড়েছে।
হুম, ঘর দোর সব এলোমেলো হয়ে আছে রে।
হ্যাঁ, সব গুছোতে হবে।
চল।
এই ঘরটার চাদরটা তো চেঞ্জ করা হয়েছে, শুধু একটু টান টান করে নিতে হবে।
হ্যাঁ, ওই ঘরটা করে নি, যেগুলো আমরা রাত্রিরে শোবো সেগুলো এখন করে নি।
ওই ঘরটাতে শোয়া হয় তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
কোথাও থেকে ঘুরে এসে একটা পরিষ্কার টান টান চাদর হলে ঘুমটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
এদিক ওদিক জার্নি ঘোরাঘুরি সব ক্লান্তিটা চলে যাবে।
হ্যাঁ, আর চাদরগুলো অনেক দিন ধরে পাতাও হয়েছিল।
কদিন, হ্যাঁ পাঁচ ছ দিন হয়ে গেল, আবার কি সপ্তাহে একবার তো তুলতেই হয়।
হ্যাঁ। হুম, এই চাদরটা পাতা দেখি ঘুম পেয়ে যাচ্ছে মামনি।
এবার যখন ওরা ছোট ছিল হয়তো এতটা সম্ভব হতো না, এখন সব বড় হয়ে গেছে তো এখন আর একটু নোংরা ধুলো এগুলো সহ্য হয় না আর কি, হ্যাঁ ভালো লাগে না।
হ্যাঁ। হুম, ভালো লাগে না। হ্যাঁ,
আর আমি তো সাদা চাদরে খুব পছন্দ করি, আমার সাদা চাদর হলে মনে হয় ঘুমটা খুব ভালো হচ্ছে।
দেখতে কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ আমাদের এখানে ওই তোর মেলা আসে, তাঁত বস্ত্র প্রদর্শনী আসে দুর্গাপুজোর সময় জেলা পরিষদ ভবনে, ওখান থেকেই কিনেছি।
হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো সব ঝাড়গ্রাম প্রিন্টেক্সের চাদর, খুব ভালো চাদরগুলো, এত ভালো একটা চাদর কিনলে পাঁচ ছ বছর তো চোখ বুজে যাবে।
ও, আর চাদরটার কাপড়টাও খুব নরম, শুয়ে বেশ আরাম। হ্যাঁ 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 হ্যাঁ
আমি নিচেরটা করে নিচ্ছি, তুই ওপরটা করে নিবি। আমি বাবার ঘরে চাদরটা পেতে দেবো, তারপর
হ্যাঁ, ব্যাস হয়ে গেল চাদর পাতা। কি সুন্দর লাগছে।
এবার ঘুমটা কিরকম ভালো হবে বল,
হ্যাঁ, চাদরটা দেখলেই যেন ঘুম পেয়ে যাচ্ছে।
মনে হচ্ছে শুয়ে পড়ি।
চলো ওপরটা গিয়ে করে নি, চাদরটা পেতে নি।
চলো। হ্যাঁ এই চাদরের প্রিন্টটা খুব সুন্দর বল, ঘুমিয়ে ঘুমিয়েও সাইকেল চালাবি তোরা।
হ্যাঁ, কত সাইকেল চলছে। হ্যাঁ, কত সাইকেল চলছে দেখো না, লাল কালো, কত সুন্দর। হয়ে গেছে বিছানার চাদর পাতা। এবার এই টান টান বিছানা দেখলেই যেন ঘুম পেয়ে যায়। চলুন আজকে এবার রাত্রিবেলার খাবার দাবার খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। অনেকটা রাস্তায় এসেছি Travel করে, তো সকলে কম বেশি খুবই ক্লান্ত হয়ে পড়েছে। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। পরের দিন আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে।